যাবা কাকা?
আমরা এখন এই জায়গায় প্রস্থান করবো, ব্যানার নিয়ে সবাই সামনে চলে যাও। ব্যানার নিয়ে।
এই যে মুহূর্তে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী আসলো, আসার পরে এই যে রোডটাকে ক্লিয়ার করে দিচ্ছে। এই যে এখানে পুলিশের গাড়ি আছে, এই যে এখানে পুলিশের গাড়ি আছে, এখন হচ্ছে এই যে তারা ক্লিয়ার করে দিচ্ছে।
গাড়িটা যাওয়ার জন্য একটু সাইড করে দিন, গাড়িটা যাওয়ার জন্য সাইড করে দিন, গাড়িটা যাওয়ার জন্য সাইড করে দিন সবাই।
এই যে নার্সিং এর ছেলেপেলেদের হচ্ছে রোড ব্লক করছিল, সেই জন্য যে আমাদের পাবনা ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা হচ্ছে আপনার হচ্ছে রোডটাকে ক্লিয়ার করে দিচ্ছে। পাবনা মেন হচ্ছে আপনার মেন হচ্ছে গোল চত্বরে, এটাকে হচ্ছে আপনার পাশে হচ্ছে লতিফ টাওয়ার, এদিকে রোডটাকে ব্লক করে দিচ্ছিল। দেখেন শত শত স্টুডেন্ট তাদের দাবিকে নিয়ে হচ্ছে আসছিল, তো সেই জন্য এখন পুলিশ তাদেরকে রোডটাকে ক্লিয়ার করে দিচ্ছে। এই যে পুলিশের গাড়ি, এটা ওনারা এসে সবকিছু ক্লিয়ার করে দিচ্ছে।